গতকাল রাত 10টায় আপনাদের দেখিয়েছিলাম আসিফ মুনির, মানে পাকিস্তানের সেনাপ্রধান, তিনি বারবার করে বলছেন কাশ্মীর চাই, কাশ্মীর চাই, কাশ্মীর নিয়ে কত বড় বড় কথা বলছিলেন আসিফ মুনির। আর আজকে আপনাকে শোনাবো, আপনাদের করাচির ঘুম কাটতে রাশিয়া থেকে INS Tamal আনছে ভারতীয় নৌসেনা। ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হলো রণতরী আইএনএস তমালকে। রাশিয়ায় তৈরি করা হয়েছে এই রণতরী, আর এই আইএনএস তমালকে কমিশন করা হয় রাশিয়ারই কালিনিনগ্রাদে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ওয়েস্টার্ন নেভাল কমান্ডের flag officer commanding in chief vice admiral Sanjay J Singh. 2016 সালে ভারত রাশিয়ার চুক্তি হয়েছিল 4টি রণতরীর জন্য। সর্বোচ্চ গতি 30 নটিক্যাল মাইলস প্রতি ঘন্টায় ছাড়িয়ে যেতে পারে। এদিকে INS Tamal থেকে BrahMos মিসাইল ছোড়া যাবে। এছাড়া স্টিল 1 স্যাম এয়ার ডিফেন্স ব্যবহার করা যাবে এই রণতরী থেকে। এই রণতরীতে 100 mm বন্দুক আছে, AK 630 CIWS torpedo এবং RBU 600 anti submarine rocket আছে। রণতরীতে একটি হেলিকপ্টারও ওঠানামা করতে পারবে। রিপোর্ট অনুযায়ী এই যুদ্ধজাহাজ পাক সীমান্ত ঘেঁষা আরব সাগরে মোতায়েন করা হবে, যেখান থেকে করাচির দূরত্ব অত্যন্ত কম। তিনটি ছবি একসঙ্গে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একদিকে উদ্বোধনের মুহূর্ত, একদিকে আইএনএস তমালের ভেতরের ছবি, আর অন্যদিকে আইএনএস তমালের শক্তি। দেখুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.